তো আজকের ভিডিওতে থাকছে নাটোরে অবস্থিত রানী ভবানীর রাজবাড়ি। তো আসুন ঘুরে দেখি এই ঐতিহ্যবাহী দর্শনীয় স্থানটি।
হ্যালো পিপল, তো আমরা বেরিয়ে পড়েছি। তো এখন আমরা আমাদের বাসের কাছে যাব, তারপর আমরা আমাদের গন্তব্য শুরু করব।
রাজশাহী বিশ্ববিদ্যালয়ের মেইন গেট দিয়ে আমরা ক্যাম্পাসের ভিতরে প্রবেশ করলাম।
তো ভার্সিটি পুরো জনশূন্য, এরকম ফাঁকা ভার্সিটি খুব কমই দেখা যায়। মূলত আজকে শুক্রবার, আর তার সঙ্গে এখন বাজে হচ্ছে সকাল সাতটার মতো। তো তাতে করে ক্যাম্পাস এরকম ফাঁকা থাকাটাই স্বাভাবিক।
তো এই হচ্ছে আমাদের পিকনিকের বাস। শুধু একটা বাস নয়, আমাদের ভ্রমণের জন্য রয়েছে এরকম তিন তিনটা বাস। তো সকাল আটটার দিকে আমাদের বাস যাত্রা শুরু করলো রাজশাহী থেকে নাটোরের উদ্দেশ্যে। রাজশাহী শহর থেকে আপনি যেদিকেই যান না কেন, রাস্তার দুধারে সারি সারি আম গাছ আপনার চোখে ঠিকই পড়বে। আর রাজশাহী জেলা যে আমের জন্য বিখ্যাত, সে কথা আর আলাদা করে বলার কোনো প্রয়োজন নেই। তো অল্প কিছু সময়ের মধ্যে আমরা পৌঁছে গেলাম রাজশাহীর অদূরে অবস্থিত বানেশ্বর বাজারে। আর একটা কথা বলে রাখি, রাজশাহীর অন্যান্য স্থানে আপনি বেশি আম গাছ দেখতে পেলেও যখন আপনি বানেশ্বরের আশেপাশের এলাকা দেখবেন, তখন আপনি অন্যান্য গাছের তুলনায় খেজুর গাছ অনেক বেশি দেখতে পাবেন। আর বানেশ্বর মূলত বিখ্যাত এই খেজুরের রসের জন্যই। তাই রাজশাহীর মানুষের কাছে এই বানেশ্বর খেজুর রসের স্বর্গরাজ্য নামে পরিচিত। তো মাত্র এক ঘন্টা জার্নি শেষ করে আমরা পৌঁছে গেলাম আমাদের গন্তব্যে।
সম্মুখে যান ভাইয়া।
মাওরে সারলাম সারলাম ঘর বাড়ি, বাপ সারলাম মাওরে সারলাম সারলাম ঘর বাড়ি। শিশুকালে বিয়া না করিয়া চললাম শ্বশুর বাড়ি রে গারোয়াল, আসতে চালাও ধীরে চালাও গাড়ি রে কারু, আস্তে চালাও গাড়ি।
প্রথম প্রাসাদটি থেকে সামনের দিকে এগোলে ঠিক একই রকম দেখতে আরও একটি প্রাসাদ দেখতে পাওয়া যাবে। ভবনগুলো নির্মিত হয়েছে সতেরোশো ছয় থেকে সতেরোশো দশ সালের মধ্যে। তবে এর স্থায়িত্ব বৃদ্ধির জন্য পরবর্তী সময়ে এগুলোকে সংস্কার করা হয়, যে কারণে দেখতে এখনও নতুনের মতো লাগে। প্রাসাদের ঠিক সামনেই রয়েছে বিশাল আয়তনের একটি দিঘি। তবে শুধুমাত্র এই একটি দিঘি নয়, এমন ছয় ছয়টি দিঘি রয়েছে এই প্রাসাদ আঙিনায়। প্রাসাদ সহ মোট জমির পরিমাণ ছিল প্রায় একশো আশি বিঘা। তবে বর্তমানে ততটা জমি অবশিষ্ট নেই। নাটোরের রাজা রামকান্তের সাথে রানী ভবানীর বিবাহ হয়। রাজা রামকান্তের মৃত্যুর পর রানী ভবানী সম্পূর্ণ জমিদারির দায়িত্বভার গ্রহণ করেন। অত্যন্ত দক্ষতা ও বিচক্ষণতার সাথে তিনি এই বিশাল জমিদারি পরিচালনা করেন। আঠারোশো দুই সালে রানী ভবানীর মৃত্যুর পর তার দত্তক পুত্র রামকৃষ্ণ রাজ্যভার গ্রহণ করেন। রামকৃষ্ণের মৃত্যুর পর ছোট তরফ ও বড় তরফ দুই ভাগে বিভক্ত হয়ে যায়। রামকৃষ্ণের দুই সন্তান বিশ্বনাথ বড় তরফ এবং শিবনাথ ছোট তরফ গ্রহণ করেন। জমিদারি প্রথা বিলোপের সাথে সাথে এই প্রাসাদের কর্তৃত্ব নস্যাৎ হয়ে যায়। অর্থ, সম্পদ, ক্ষমতা, প্রভাব, প্রতিপত্তি কোনো কিছুরই এখন অস্তিত্ব নেই। সব কিছুই নিছক ইতিহাস।
তো মূল ভবনের পাশে ঘুরতে ঘুরতে আর একটা পুরাতন বাড়ি আমরা দেখতে পেলাম। এটার নাম হচ্ছে ছোট তরফের কাচারি বাড়ি। তো এই বাড়িটা খুবই ঝুঁকিপূর্ণ, এখানে আর কি পোস্টারে সেটা লেখা হয়েছে। তো আমরা এই বাড়িটার ভিতরে ঢুকে দেখি কি কি আমরা দেখতে পাই। ভিতরে সেরকম কোনো কিছু অবশিষ্ট নেই, এই দরজা জানালা কিছুই নাই, শুধুমাত্র মাথার উপরে ছাদটা আছে আর চারপাশের দেওয়ালটা আছে। এ সাইডে একটা কন্ডেম সেল।
না জানি কত নিরীহ সাধারণ মানুষকে অত্যাচার করা হয়েছে এই সেলে।
তো মূল যে ভবনটা সেটাকে দেখে আসলে রাজবাড়ি মনে হয় না, কারণ কি সেটা দেখতে অনেকটা নতুন লাগে। বাট এই যে যে ছোট তরফের কাচারি বাড়ি যেটাকে বলে, এটাকে দেখে আর কি মানে পুরাতন একটা বাড়ির যে ফিলটা, সেই ফিলটা, সেই ভাইবটা এই বাড়িটাকে দেখলে পাওয়া যায়।
এক রাত্রি নবী ছিলেন উম্মেহানির ঘরে, জিবরাইল আসিয়া তখন বলছেন বিনয় করে, দেখেছেন আল্লাহ পাকে মিরাজ হবে।
মূল প্রাসাদের ঠিক পিছন সাইডে রয়েছে আরও একটি ভবন, যেটি রানীমহল নামে পরিচিত।
রাসূলুল্লাহ হইলেন বেকারার, আল্লাহ বলেন দেখার স্বাদ মিটল না আমার।
প্রাচীন স্থাপত্যগুলোকে খালি চোখে দেখলে আপনি ধ্বংসস্তূপ ছাড়া আর কিছুই দেখতে পাবেন না। তবে আপনি অতীতের সেই সময়কালকে যদি কল্পনা করেন, তাহলে আপনি দেখতে পাবেন গোটা একটি রাজ্য, গোটা একটি সভ্যতা।
আমার নয়ন ভরে তোমায় দেখব, একটু দাঁড়াও।
তো দেখতে দেখতে সন্ধ্যা হয়ে গেছে, এখন আমাদের রওনা দিতে হবে বাড়ির উদ্দেশ্যে। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করতে হচ্ছে। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে।